আমরা সবাই ছেলেদের হস্তমৈধ্যনের ব্যাপারেই আলোচনা করে থাকি কিন্তু একজন মেয়ে তার পার্টনারের সাথে না করেই নিজেকে কিভাবে স্যাটিসফাই করে নিজেকে কীভাবে আনন্দ দিয়ে থাকে এই ব্যাপারে অনেক ছেলেদেরই জানার ইচ্ছা থাকলেও সাধারণত এই বিষয়কেও আলোচনা করে না অনেকে তো আবার এরকম মনে করে থাকে যে এটা শুধুমাত্র ছেলেরাই করে মেয়েরা করে না কারণ এটা করা ভুল কাজ এতে বাচ্চা হতে প্রবলেম হতে পারে বডি দুর্বল হয়ে পড়ে তাই আজকে আমি আলোচনা করবো যে মেয়েরা কিভাবে হস্তমৈথন করে কেন করে আর এটা করা ঠিক নাকি ভুল নমস্কার আমি মাধুরী দাস হেলথ কনসালটেন্ট তো চলুন শুরু করা যাক অনেক কেসেই ছেলেরা এরকম কমেন্ট করে থাকে যে হাত দিয়ে করা তাদের অভ্যাস হয়ে গেছে এবং এখন গিয়ে তারা এটাকে ছাড়তে চাইছে কিন্তু কিছুতেই তারা এটাকে ছাড়তে পারছে না বাট অনেকেরই এরকম ভুল ধারণা রয়েছে যে মেয়েদের এরকম হয় না কিন্তু এখানে বিষয়টাই পুরো আলাদা মেয়েদেরও ততটাই অ্যাক্টিভলি করার ইচ্ছা হয় যতটা ছেলেদের ইচ্ছা করে কিন্তু ছেলেদের তুলনায় মেয়েদের এই সংখ্যাটা কম হয়ে থাকে কারণ সমাজের ভয়ে বা লজ্জায় তারা নিজের শারীরিক চাহিদাটাকে বা ইচ্ছেটাকে প্রকাশ করতে পারে না কিন্তু এটা কোনো রকম ভুল কাজ না ছেলেদের ক্ষেত্রে যেরকম এটা একটা স্বাভাবিক আচরণ মেয়েদের ক্ষেত্রেও কিন্তু এটা একটা স্বাভাবিক আচরণ তো এবার প্রশ্ন হচ্ছে যে মেয়েরা এরকম কেন করে থাকে কারণ অনেক মেয়েরাই এরকম রয়েছে যাদের শারীরিক চাহিদা সম্পূর্ণভাবে পূরণ হয় না যার কারণে তারা এরকম করে থাকে এছাড়া অনেকে আবার নিজের স্ট্রেস বা উদ্বেগ কমানোর জন্য কিন্তু এরকম করে থাকে এতে তাদের একটা স্বস্তি ফিল হয় আর এটা করার সময় মেয়েদের ব্রেন থেকে কিছু হরমোন রিলিজ হয় যেরকম অক্সিটোসিন হরমোন এবং এন্ডোফিন হরমোন অক্সিটোসিন হরমোন যে রয়েছে সেটা কিন্তু সুখ ও আরামের অনুভূতি দিয়ে থাকে আর এন্ডোরফিন হরমোন ব্যথার যে অনুভূতি রয়েছে সেটাকে কম করতে সাহায্য করে এর কারণে তারা একটা উত্তেজনার চরম পর্যায়ে পৌঁছে যায় এবার জানবো এটা কিভাবে করে তো দেখুন যদি মেয়েদের হাত দিয়ে করার কথা বলি তাহলে কিন্তু সেটা নর্মালি দু ধরনের হয়ে থাকে এক নম্বর হচ্ছে মেয়েদের প্রাইভেট পার্সে যে প্রসাব করার ছিদ্রটা রয়েছে তার ঠিক ওপর দিকে ছোট মতো উঁচু মতো যে অংশটা রয়েছে যেটাকে ক্লিটরেজ বলা হয় সেটাকে ঘর্ষণ করা তো এই নিয়ে আমার একটা ভিডিও রয়েছে নিচে কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে চাইলে আপনি দেখে নিতে পারেন আর দু নম্বর হচ্ছে আঙ্গুল দিয়ে করা তো এক নম্বর পয়েন্টে মেয়েদের নিচে যে ছোটো মতন উঁচু মতন অংশটা রয়েছে তাতে প্রায় আট হাজার নার্ভ এন্ডিং রয়েছে যেটা ছেলেদের প্রাইভেট পার্টসের তুলনায় অনেক গুণ বেশি যার কারণে সেই জায়গাটা খুব সেন্সিটিভ হয়ে থাকে তো সেখানে আঙুল দিয়ে হালকা করে রাব করলে বা ঘর্ষণ করলে কিন্তু ব্রেনে এক চরম উত্তেজনা তৈরি হয় এবং হরমোন রিলিজ হয় তো হরমোন রিলিজ হওয়ার সময় মেয়েদের বডিতে যে পেশিগুলো রয়েছে সেগুলো সংকুচিত হয়ে যায় হালকা টান অনুভব হয় এবং যে হার্টবিট রয়েছে মানে হৃদস্পন্দন রয়েছে সেটা বেড়ে যায় আর দু নম্বর যে পয়েন্ট রয়েছে আঙুল দিয়ে করা সেক্ষেত্রে মেয়েরা তাদের প্রাইভেট পার্সের ভেতর আঙুল ঢুকিয়ে ঘর্ষণ তৈরি করে এবং তার মজা নিয়ে থাকে অনেক ক্ষেত্রে এরকম দেখা গেছে যে তারা আঙ্গুলের বদলে টয় ব্যবহার করে থাকে কিন্তু ফিঙ্গারিং করার আগে সবসময় নিজের হাত পরিষ্কার করে নেওয়া উচিত এবং আঙ্গুলে যদি নখ থাকে সেটাও কিন্তু কেটে নেওয়া উচিত এছাড়া আরও নানানভাবে মেয়েরা নিজেকে আনন্দ দিয়ে থাকে যেরকম হচ্ছে বালিশের মধ্যে তাদের প্রাইভেট পার্টস ঘর্ষণ করে বা থায়ে থায়ে ঘর্ষণ করে বা তাদের নিপিলসে বুকে কোমরের দুপাশে বা পেটের নিচে আঙুল দিয়ে টাচ করে বা হাত বুলিয়ে কিন্তু নিজেকে উত্তেজিত করে থাকে আর যতটা ছেলেদের করতে ইচ্ছা করে ঠিক ততটাই কিন্তু মেয়েদেরও করতে ইচ্ছা করে তাই যখন মেয়েদের একটা সঠিক বয়স হয়ে যায় তখন তারা নানান রকম টেকনিক খুঁজে বার করে নিজেকে স্যাটিসফাই করার জন্য তো যদি কোনো ছেলে পার্টনারে শারীরিক কোনো প্রবলেম থেকে থাকে দাঁড়ানো নিয়ে প্রবলেম থাকে তাড়াতাড়ি পড়ে যায় বা ঠিকঠাকভাবে না করতে পারে তখন অনেক মেয়েরাই এরকমভাবেই নিজেকে সন্তুষ্ট করে থাকে উনিশশো চুরানব্বই সালে ইউনাইটেড স্টেটের ভিত্তিক একটি গবেষণায় দেখা গেছে যে ১৯ থেকে চুয়াল্লিশ বছর বয়সের যে মেয়েরা রয়েছে তাদের মধ্যে প্রায় বাষট্টি পার্সেন্ট মেয়েরাই কখনো না কখনো হস্তমৈথন করেছে আর দু সালে ইউনেস্কোর একটি গবেষণায় এটাকে একটা সাধারণ আচরণ হিসেবে চিহ্নিত করা হয়েছে এবার জানব যে এটা করা ঠিক না ভুল দেখুন এটা করা ঠিক না ভুল সেটা কিন্তু নির্ভর করে যে এটা কতটা পরিমাণে করা হচ্ছে তার উপর যদি এটা কখনো সখনো করা হয় তাহলে কিন্তু কোনো রকম প্রবলেম নেই বরঞ্চ এটা মেয়েদের বডিতে কোথায় কোথায় উত্তেজনা রয়েছে সেটা বুঝতে সুযোগ করে দেয় এছাড়া যদি কোনো মেয়ের শারীরিক চাহিদায় বা উত্তেজনায় কোনো রকম প্রবলেম থাকে তাহলে আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং ঘুম ভালো হয় আর শুধু তাই না যে সমস্ত মেয়েদের উত্তেজনা কম তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা চিকিৎসা বা থেরাপি হিসাবে ব্যবহার হয়ে থাকে যেটাকে সেন্সেট ফোকাস বলা হয় এমনকি হাত দিয়ে করার ফলে মেয়েদের যে পিরিয়ডের ব্যথা রয়েছে মানে মাসিকের ব্যথা রয়েছে সেটাকেও কম করতে সাহায্য করে কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখা দরকার এটাকে কখনোই অভ্যাসে পরিণত করা উচিত না কারণ যদি কোনো মেয়ে প্রতিদিন দু থেকে তিনবার বা তারও বেশি করে তাহলে এর মানে হচ্ছে যে সে এতে অ্যাডিক্টেড হয়ে গেছে এর ফলে নানান রকম প্রবলেম হতে পারে যেরকম হচ্ছে নানান রকম ইনফেকশান ছড়াতে পারে বাস্তব সহবাসে নানান রকম প্রবলেম হতে পারে করার সময় ফিলিংস কম হতে পারে এবং যদি কোনো মেয়ে বিয়ের আগের থেকে অতিরিক্ত ফিঙ্গারিং করে তাহলে তার উত্তেজনায় বা আনন্দর ক্ষেত্রে বাস্তব সহবাসে একদমই মজা আসবে না তাই আবারও বলবো এতে কিন্তু অ্যাডিক্টেড একদমই হওয়া উচিত না কিন্তু হ্যাঁ সপ্তাহে দু থেকে তিনবার করা যেতে পারে কিন্তু অবশ্যই সেটা হাইজিন মেনটেন করে মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তো আমি আশা করব যে ভিডিও দ্বারা আপনি উপকৃত হবেন ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আজকের মতন এতটুকুই আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে নমস্কার